আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন, প্রাক্তন সিনিয়র শিক্ষক, Milestone School and College, Uttara, Dhaka. আজ আমরা সমাধান করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগণিতীয় অংশ অনুশীলনী চার দশমিক একের সমস্যাগুলো। ধারাবাহিকভাবে সপ্তম শ্রেণীর সম্পূর্ণ বইটি আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব, সেই সাথে গণিতের বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যারা চাকরি প্রত্যাশী রয়েছেন তারা অবশ্যই ক্লাসগুলো থেকে উপকৃত হবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই আশা রেখে শুরু করছি আজকের ক্লাস। আমরা এখন অনুশীলনী চার দশমিক একের প্রশ্নগুলো সমাধান করব। এখানে রয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তো এখানে দুইটি বিষয় রয়েছে, একটি হচ্ছে গুণ্য, থ্রি এ বি কে বলা হচ্ছে গুণ্য, অর্থাৎ যে সংখ্যাকে আমরা গুণ করি এটা হচ্ছে গুণ্য, আর যে সংখ্যা দ্বারা গুণ করা হয় এটাকে বলা হয় গুণক। আমাদেরকে থ্রি এ বি কে মূলত ফোর এ কিউব দ্বারা গুণ করতে হবে। আমরা গুণ করার পরে পূর্বে কিছু বিষয় সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা থাকতে হবে, তাহলে যে কোনো ধরনের গুণ আমরা নিজেরাই সম্পন্ন করতে পারবো। তাহলে এখানে আমি যদি এই রাশিটা বিশ্লেষণ করি, এখানে রয়েছে ফোর এ কিউব, তাহলে সেক্ষেত্রে এই যে ফোর আছে এখানে, এই ফোরটাকে বলা হচ্ছে সংখ্যা সহগ বা সহগ। আমাদের মনে রাখতে হবে ফোর হচ্ছে সংখ্যা সহগ বা সহগ, আর এ আছে এখানে, এটা হচ্ছে বেজ বা ভিত্তি বলা হয়, তাহলে এটা হচ্ছে বেজ বা ভিত্তি, এটা আমরা মনে রাখবো। আর উপরে আছে থ্রি, এটাকে পাওয়ার বা সূচক বলা হয়, তাহলে পাওয়ার বা সূচক বলা হয়। তাহলে আমরা যদি এখানে পাওয়ার বলি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে সমাধানগুলো। তাহলে এই তিনটি বিষয় এখানে আছে। আর একটা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন, তাহলে ফোরের আগে মাইনাস বা প্লাস থাকতে পারে, এখানে চিহ্ন নেই, তার মানে হচ্ছে ফোরের আগে প্লাস চিহ্ন রয়েছে। তাহলে ফোর হচ্ছে মূলত সহগ বা সাংখ্যিক সহগ, এ হচ্ছে ভিত্তি বা বেস, এবং থ্রি হচ্ছে পাওয়ার বা সূচক বা ঘাত বলা হয় একে, আরো একটি নাম রয়েছে ঘাত। এখন আমরা গুণ প্রক্রিয়া সম্পন্ন করব। গুণের ক্ষেত্রে আমরা প্রথমে যদি সংখ্যা সহগ থাকে এগুলোকে আলাদা করে ফেলবো। এখানে আছে থ্রি ইন্টু ফোর, আমরা আলাদা করলাম। এখন আমরা দেখব বেজ কোনগুলো আছে। বেজ যদি সেম থাকে সেক্ষেত্রে আমরা আলাদা করব। বেজ বা ভিত্তি এখানে এ আছে, এখানেও এ আছে, আমরা এটা আলাদা করে লিখব এ ইন্টু এ কিউব। আরেকটা বেজ আছে এখানে, এখানে হচ্ছে বি, আরেকটি চলক হচ্ছে বি। তাহলে এখন আমরা গুণ প্রক্রিয়া সম্পন্ন করব।
এখানে হচ্ছে তিন চার বারো, তাহলে টুয়েলভ। এ পাওয়ার এখানে দেখা যাচ্ছে না, অর্থাৎ ওয়ান পাওয়ার আছে। যদি আমরা যে কোনো একটা চলক লিখে এখানে এক্স লিখলাম, তাহলে উপরে পাওয়ার কত আছে? ওয়ান আছে, তাহলে এখানে এ এর পাওয়ার ওয়ান রয়েছে। এখন গুণের ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে যে পাওয়ারগুলোকে আমাদেরকে যোগ করতে হবে, পাওয়ার বা সূচকগুলোকে, ঘাতগুলোকে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে এখানে পাওয়ার যেহেতু ওয়ান আছে, তা ওয়ান, আর এখানে পাওয়ার আছে, এই বেজের পাওয়ার হচ্ছে কত? থ্রি, আমরা লিখে নিলাম থ্রি গুণ বি, তাহলে আসতেছে result A to the power four, twelve A to the power four into B. এটা হচ্ছে নির্ণায়ক গুণফল। Five X Y into six A Z, আমরা সহগগুলো আলাদা করি, ফাইভ ইন্টু সিক্স, এরপরে রয়েছে X Y into A Z. আমরা একটু সাজিয়ে নিতে পারি, এখানে পাঁচ ছয় ত্রিশ, এখানে থার্টি, তাহলে এখানে আমরা এটা প্রথমে লিখলাম, আর এখানে রয়েছে X Y Z, X Y Z. এখানে কোনো সেম বেজ নাই, আলাদা আলাদা চলক রয়েছে, এই জন্য আমরা চলকগুলি শুধু লিখেছি, এখানে কোনো পাওয়ার যোগ করার প্রয়োজন হয়নি। তিন নম্বর প্রশ্নে আমরা প্রথমে সহগ গুণ করে নেব, এরপর এ স্কোয়ার এখানেও আছে, যেহেতু দুই জায়গায় রয়েছে এ স্কোয়ার গুণ এ, এক্স স্কোয়ার আছে গুণ এখানে X to the power five আছে, ওয়াই আছে এক জায়গায়, আমরা ওয়াইকে আলাদা রাখবো। ফিফটিন গুণ করলে এখানে আসতেছে পাওয়ার টু আছে, ওয়ান আছে, থ্রি হবে, তাহলে এ কিউব পাওয়ার এখানে two R five seven, X to the power seven, Y একটাই আছে, একটাই লিখেছি আমরা, নির্ণয় গুণফল। চার নম্বর প্রশ্নে দ্বিতীয় রাশির ক্ষেত্রে এখানে মাইনাস রয়েছে, আমরা মাইনাস থাকলে অবশ্যই বন্ধনী ব্যবহার করব যাতে ভুল হওয়ার সম্ভাবনা না থাকে। তাহলে এখানে আমরা প্রথমে সহগ গুণ করে নিচ্ছি, এইট গুণ হবে মাইনাস টু, এখানে মাইনাস টু সহগ, তো এরপরে রয়েছে এ স্কোয়ার ইন্টু বি আছে দুই জায়গায়, আমরা লিখব বি ইন্টু বি স্কোয়ার। তাহলে এখানে গুণ করলে পাচ্ছি আমরা প্লাসে মাইনাসে মাইনাস, এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা যদি প্লাসের সাথে প্লাসের গুণ করি সেক্ষেত্রে আমরা পাই প্লাস, মাইনাসের সাথে যদি মাইনাস গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে হয় প্লাস, প্লাসের সাথে যদি আমরা মাইনাস গুণ করি তাহলে আমরা পাই মাইনাস, মাইনাসের সাথে যদি আমরা প্লাস গুণ করি তাহলে আমরা পাই মাইনাস। এই চারটি বিষয় আমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা বন্ধনী তুলে দেওয়ার ক্ষেত্রে বা আমরা গুণ করার ক্ষেত্রে চিহ্ন প্রক্রিয়া চিহ্নটা সহজেই সমাধান করতে পারবো। তাহলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে আমরা জানি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা মাইনাস দিয়ে নিলাম। এখানে এ স্কোয়ার একটাই আছে লিখে নিলাম, এখানে বি আছে, বির পাওয়ার ওয়ান আর এখানে হচ্ছে টু, তাহলে বি এর পাওয়ার হচ্ছে যোগ করলে থ্রি পাচ্ছি আমরা।
পাঁচ নম্বরে আমরা দুইটি রাশি গুণ আকারে লিখেছি, তাহলে এখানেও আমাদের মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস টু আমরা গুণ করে দিই আলাদাভাবে, এখানে টেন সহগ আছে গুণ করলাম। এরপরে হচ্ছে এ আছে এক জায়গায়, আমরা এ রেখে দিলাম এখানে, বি রয়েছে দুই জায়গায়, তাহলে আমরা লিখব বি ইন্টু এখানে বি কিউব আছে, তাহলে আমরা বি কিউব লিখছি এখানে। এরপরে আছে বি এর পরে আছে এখানে এক্স স্কোয়ার, দুই জায়গায় আছে, আমরা লিখি এখানে এক্স স্কোয়ার ইন্টু এক্স। তারপরে আছে ওয়াই জেড, ওয়াই জেড এককভাবে আছে, একটা করে আছে, আমরা ওয়াই জেড এমনি লিখে রাখছি এখানে। এটা গুণ করে দিলাম, তাহলে দশ দুগুণে বিশ, চিহ্ন হবে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস টোয়েন্টি। এখানে আসতেছে শুধু এ, এখানে বি এর পাওয়ার হবে B to the power four, এক আর তিন যোগ করলে four, X to the power হবে এখানে থ্রি, টু আর ওয়ান থ্রি কিউব, তাহলে এখানে ওয়াই জেড, নির্ণয় গুণফল হচ্ছে এটা। ছয় নম্বর প্রশ্ন, এখানে দুইটি রাশিতেই মাইনাস চিহ্ন রয়েছে, আমরা গুণ করে নিব, মাইনাস থ্রি ইন্টু হচ্ছে মাইনাস সিক্স। এরপর আছে পি দুই জায়গায় আছে, আমরা লিখি P square into P to the power five, Q দুই পাশে আছে, তাহলে আমরা এখানে লিখে নিব Q cube into Q to the power four. এবার আমরা গুণ করে দিই, আমরা জানি মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়, তিন ছয় আঠারো, এইটিন, তাহলে এখানে পি টু the পাওয়ার কত হচ্ছে seven, R Q to the পাওয়ার হচ্ছে সেভেন, নির্ণয় গুণফল। সাত নম্বর প্রশ্ন, দুইটি রাশিতেই মাইনাস চিহ্ন আছে, আমরা প্রথমে মাইনাস চিহ্ন মাইনাস টুয়েলভ সহগগুলো গুণ করে নিচ্ছি, তাহলে এখানে আছে মাইনাস টু গুণ এখানে রয়েছে এম স্কোয়ার ইন্টু আছে এম, তারপরে রয়েছে এখানে এ স্কোয়ার, এ স্কোয়ার আছে এখানে, তাহলে আমরা লিখব A square into A square, X cube আছে এখানে, তাহলে আমরা লিখে নেই X cube into X square. Okay, তাহলে আমরা এবার গুণ প্রক্রিয়া সম্পন্ন করব। গুণ প্রক্রিয়া সম্পন্ন করলে কত হচ্ছে বারো দুগুণে চব্বিশ, মাইনাসে মাইনাসে প্লাস আমরা জানি, তাহলে twenty four M to the power আসবে কিউব এখানে যোগ করলে এখানে আসতেছে এ টু the power four R X to the power five, নির্ণয় গুণফল। আমরা প্রথমে সাজিয়ে নিচ্ছি সহগগুলোকে, তাহলে এক্ষেত্রে হচ্ছে সেভেন ইন্টু আছে এখানে minus three into A cube আছে এখানে, এ কিউব এখানে এ রয়েছে স্কোয়ার, তাহলে আমরা স্কোয়ার এ আলাদা করলাম, বি আছে এখানে শুধু বি, আর এখানে রয়েছে B square, B square into এখানে আছে X to the power five into X to the power five.
এরপরে রয়েছে Y square Y cube, Y square into Y cube, plus মাইনাসে মাইনাস টোয়েন্টি ওয়ান, এখানে আসবে A to the power five B cube, এখানে আসতেছে X to the power ten, পাওয়ারগুলো যোগ করতেছি শুধু, Y to the power five, নির্ণয় গুণফল। নয় নম্বর প্রশ্নটি একটু অন্যরকম। এখানে প্রথম রাশিতে দুইটি পদ রয়েছে, দুইটি পদ থাকার কারণে এই যে দ্বিতীয় রাশি যেটা আছে গুণক, এটা দুইটি পদকে মূলত এই ফাইভ এক্স ওয়াই দ্বারা গুণ করতে হবে, আমরা সেভাবেই সাজিয়ে নিব। তাহলে এখানে হচ্ছে টু এক্স এর সাথে একবার ফাইভ এক্স ওয়াই গুণ করতে হবে আমাদের, আবার মাঝখানে প্লাস চিহ্ন রয়েছে এজন্য প্লাস দিয়ে লিখবো আমরা থ্রি ওয়াই, এর সাথেও আমাদেরকে ফাইভ এক্স ওয়াই গুণ করতে হবে। তাহলে আমরা এবার সংক্ষেপে করে ফেলি। এটা হচ্ছে পাঁচ দুগুণে দশ, টেন লিখলাম আমি, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে এক্স এর পাওয়ার ওয়ান, তাহলে এক্স স্কোয়ার, আর ওয়াই আছে একটা লিখে নিলাম, প্লাস এই প্লাস চিহ্ন দিয়েছি আমি, তাহলে এখানে তিন পাঁচে হচ্ছে পনেরো, আর এখানে হচ্ছে ওয়াই দুইটা আছে, এক্স একটা আছে, এক্সটা লিখি আমরা, ওয়াই আছে দুইটা, তাহলে ওয়াই এর পাওয়ার হবে ওয়ান, ওয়ান যোগ করলে টু হয়, অর্থাৎ ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে নির্ণয় গুণফল। দশ নম্বর প্রশ্নে প্রথম রাশির ক্ষেত্রে দুইটি পদ রয়েছে, এজন্য আমাদের এই গুণক দ্বারা দুইটি পদকেই গুণ করতে হবে। প্রথম পদ হচ্ছে নাইন এক্স স্কোয়ার, এর সাথে আমরা গুণ করছি সরি ফাইভ এক্স স্কোয়ার গুণ nine X square Y square এটা। এরপরে কি চিহ্ন আছে এখানে? মাইনাস আছে, এই মাইনাস চিহ্ন আমরা দিয়েছি। এরপরে হচ্ছে ফোর এক্স ওয়াই আছে, আমরা ফোর এক্স ওয়াই লিখি, ইন্টু এই গুণক আছে nine X square Y square. তাহলে এখানে যদি গুণ করি পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এক্স টু the পাওয়ার কত হবে? এক্স টু the পাওয়ার হবে ফোর ওয়াই স্কোয়ার আছে, এই মাইনাস দিয়ে নিলাম প্রথমে, চার নং ছত্রিশ অর্থাৎ থার্টি সিক্স, এখানে আছে এক্স টু the পাওয়ার হবে X cube, Y to the power হবে এখানে ওয়ান আর টু থ্রি ওয়াই কিউব। এটা হচ্ছে নির্ণয় গুণফল। এগারো নম্বর প্রশ্নে প্রথম রাশিতে বা গুণের ক্ষেত্রে এখানে তিনটি পদ রয়েছে, তিনটি পদ রয়েছে, অর্থাৎ এ কিউব বি স্কোয়ার দ্বারা আমরা এই তিনটি পদকেই গুণ করব। তাহলে কত আসে এখানে? প্রথম পদ আছে two A square into A cube B square, এখানে মাইনাস চিহ্ন, মাইনাস দিলাম, এখানে আছে থ্রি বি স্কোয়ার, এর সাথে আবার এটা গুণ করতে হবে এ কিউব বি স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন আছে, আমরা প্লাস দিলাম, তাহলে C square into A cube B square. এবার আমরা গুণ করে দিই আলাদাভাবে, তাহলে আসতেছে টু, এখানে আসতেছে A to the power five B square minus, এখানে আসছে থ্রি, এখানে আসছে এ কিউব বি এর পাওয়ার হচ্ছে ফোর প্লাস, এখানে সহগ নেই, তাহলে এ কিউব বি স্কোয়ার আমরা সাজিয়ে লিখলাম ইন্টু সি স্কোয়ার, এটা হচ্ছে নির্ণয় গুণফল।
বারো নম্বর প্রশ্নে এখানে তিনটি পদ আছে, আমরা তিনবার গুণ করতে হবে আমাদেরকে। তাহলে এখানে আছে x cube into x to the power four y, এই মাইনাস চিহ্ন দিলাম, এখানে ওয়াই কিউব এর সাথে গুণ করবো আমরা x to the power four y, এরপর আছে প্লাস চিহ্ন, প্লাস দিলাম আমরা, তাহলে থ্রি এক্স ওয়াই জেড এর সাথে গুণ করতে হবে আমাদের x to the power four y। এবার আমরা আলাদাভাবে গুণ করে দেব। তাহলে কত হচ্ছে এখানে x to the power seven y minus x to the power four, and আসতেছে y to the power four, কারণ হচ্ছে থ্রি আর ওয়ান যোগ করলে ফোর হয়। এখানে এই প্লাস চিহ্ন দিলাম, এখানে হচ্ছে three x to the power হবে five, x to the power five, এখানে ওয়াই হচ্ছে দুইটা আছে, তাহলে ওয়াই স্কোয়ার, জেড একটাই আছে, আমরা জেড রেখে দিচ্ছি। আমরা এক থেকে বারো নম্বর প্রশ্নটি যে নিয়মে সমাধান করছি, তেরো নম্বর প্রশ্নটি সে নিয়মে সমাধান করলে হবে না। কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে এখানে দেখুন যে আমরা এতক্ষণ যে গুণক পেয়েছিলাম এটি মূলত একটি পদ ছিল, গুণকের রাশির ক্ষেত্রে একটি পদ ছিল। তাহলে এখানে গুণকের রাশির ক্ষেত্রে দুইটি পদ রয়েছে। যখন দুইটি পদ রয়েছে তখন আমরা পাশাপাশি গুণ থেকে বিরত থাকব, অবশ্যই উপরে নিচে সাজিয়ে তারপরে আমরা গুণ প্রক্রিয়া সম্পন্ন করব। তাহলে আমরা সমাধান লিখে নিচ্ছি। এখানে সমাধান হবে two a minus three b, এর সাথে আমাদেরকে গুণ করতে হবে three a plus two b. তাহলে এক্ষেত্রে আমরা পাশাপাশি গুণ আকারে সাজাচ্ছি। প্রথম কাজ হচ্ছে এই যে থ্রি এ আছে, এই থ্রি এ দ্বারা উপরের যে আমাদের দুইটি পদ আছে, দুইটি পদকে থ্রি এ দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা দুইটি পদকে থ্রি এ দ্বারা গুণ করব। এখানে থ্রি এ দ্বারা যদি আমরা টু এ কে গুণ করি তাহলে কত পাচ্ছি আমরা, তিন দুগুণে ছয়, সিক্স, তাহলে এ আর এ গুণ করলে আমরা পাচ্ছি এ স্কোয়ার। এখন এই যে থ্রি এ আছে, এই এটার সাথে অবশ্যই এই থ্রি বি কেও গুণ করতে হবে। টু এ কে একবার গুণ করেছি, আবার থ্রি বি কে গুণ করতে হবে। তাহলে থ্রি বি কে গুণ করলে কত পাচ্ছি আমরা, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস তিন তিনে নয়, নাইন, আর এ আর বি গুণ করলে পাচ্ছি আমরা এ বি। অর্থাৎ এই প্রথম পদ থ্রি এ দ্বারা উপরের দুইটি পদকে গুণ করা শেষ। এবার আমরা আসবো টু বি দ্বারা গুণ। টু বি দ্বারাও আমাদেরকে সেম ওয়েতে এই দুটো পদকে গুণ করতে হবে। তাহলে প্রথমে আমরা এটা গুণ করে নিচ্ছি। তাহলে এটা গুণ করলে কত পাচ্ছি আমরা, দুই দুগুণে চার এ বি। আমরা চিহ্নের ক্ষেত্রে পাচ্ছি প্লাসে প্লাসে প্লাস, প্লাস পাচ্ছি ফোর এ বি। এখানে আমরা যোগ বিয়োগের নিয়মে জানি যে চলকগুলো আমাদেরকে সদৃশ পদ অনুযায়ী সাজাতে হয়। আমরা এগুলো সদৃশ পদ অনুযায়ী সাজাবো, অর্থাৎ এখানে এ বি আছে, এ বির নিচে এ বি যাবে। এরপরে আমরা টু বি দ্বারা আবার মাইনাস থ্রি বি কে গুণ করব। প্লাসে মাইনাসে গুণ করলে পাচ্ছি আমরা মাইনাস তিন দুগুণে ছয়, সিক্স, এখানে হচ্ছে বি আর বি গুণ করলে আমরা জানি বি স্কোয়ার আসে। এটা ডান সাইডে লিখেছি, এর কারণ হচ্ছে এখানে কিন্তু কোনো বি স্কোয়ার নেই উপরে, না থাকার কারণে আমরা এটি আলাদাভাবে লিখব।
এখন আমরা এটি যোগ করে দিব। যোগ করলে কত পাচ্ছি আমরা? সিক্স এ স্কোয়ার, এটা হচ্ছে যোগ করলে এখানে প্লাসের, এটা মাইনাসের। আমরা যদি মাইনাসের সংখ্যাটা বড়, নাইন আছে, এই জন্য চিহ্নটা মাইনাস হবে, আর এখানে হচ্ছে ফোর চলে যাবে, নাইন থেকে ফোর বিয়োগ করলে আমরা পাচ্ছি কত? ফাইভ। আর এদিকে এ বি থাকবে, চলক আছে থাক, মাইনাস এখানে একটাই আছে six B square, six B square রেখে দিলাম। নির্ণয় গুণফল এত। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে গুণক যেটা আছে এটি দুইটি পদ রয়েছে এখানে, এই জন্য আমরা উপরে নিচে গুণ করব। উপরে লিখে নিলাম গুণ্য আছে এ প্লাস বি আর গুণক আছে এ মাইনাস বি, তাহলে এটা আমরা গুণ করব। এ দ্বারা দুটোকে আমরা গুণ করব, এ দ্বারা এ কে গুণ করলে পাচ্ছি এ স্কোয়ার, আর এটা প্লাসে প্লাসে প্লাস, এখানে এ বি, এ দ্বারা বি কে গুণ করলে পাচ্ছি এ বি। এবার মাইনাস বি দ্বারা এই দুটোকে গুণ করব, তাহলে মাইনাস এ প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে হচ্ছে এ আর বি গুণ করলে এ বি, আমরা এ বির নিচে এ বি লিখলাম। এবারে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দুইটাই বি যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি আমরা বি স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা যদি যোগ করি কত পাচ্ছি? এ স্কোয়ার, এটা প্লাস এ বি থেকে আমরা মাইনাস এ বি বিয়োগ করেছি, তাহলে কাটা যায় এখানে মাইনাস, এখানে থাকে বি স্কোয়ার। পনেরো নম্বর প্রশ্নের গুণকে দুইটি রাশি দেওয়া আছে, আমরা উপরে নিচে সাজিয়ে নিচ্ছি, প্লাস ওয়ান, নিচে গুণ করবো আমরা x x square minus one, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এক্ষেত্রে আমরা যদি এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করি তাহলে আমাদের পাওয়ার কত আসে? X to the power four, যেহেতু পাওয়ারগুলো যোগ করতে হয় তাহলে দুই আর দুই যোগ করলে চার আসে ফোর। এবার আমরা ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব, তাহলে প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ারকে গুণ করলে কত পাচ্ছি আমরা? X square. Minus one দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে পাবো প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে আমরা পাবো প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। এবার আমরা প্লাস এক্স স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ার বিয়োগ করে দিলাম, তাহলে থাকে x to the power four, এখানে থাকে মাইনাস ওয়ান। নির্ণয় গুণফল হচ্ছে x to the power four minus one. Dear viewers, ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। সেই সাথে যেহেতু পর্যায়ক্রমে আমি সবগুলো সমস্যা সমাধান করাবো, অধ্যায় সমাধান করাবো, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ আমরা আর প্রশ্ন সমাধান করব না, দ্বিতীয় পর্বে আমরা পরবর্তী প্রশ্নগুলো সমাধান করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।